কি গো মা, কি বানাচ্ছ?
পেঁয়াজি বানাচ্ছি।
এখন তো আমার রান্নার ছুটি, কারণ আমার মা চলে আসে তো মা এখন রান্না করে, আর আমি পুরো এখন ফ্রি। এখন মাই আমাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে সব। আজ দুপুরে আমি পরীক্ষা দিতে গেছিলাম, মা রান্না করেছে, এখনো মা করছে। বেশি করে লঙ্কা দিয়েছো?
হ্যাঁ, বেশি করে ঝাল দিয়েছি।
আর একটু ছোটো ছোটো করো। আমি আরে গরমে খালি গরম লাগে। ঠিক আছে, বৃষ্টি হচ্ছে তো এখন তেলে ভাজা খেতে বেশ ভালো লাগে। আমাদের এখানে তো এখন খুব বৃষ্টি হচ্ছে জানেন, এই জন্য এখন তেলে ভাজা খেতে বেশ ভালো লাগে। তাই তো বা মাকে বললাম বিকেলে একটু তেলে ভাজা কিছু বানাও, এই জন্যে মা বাড়িতে এখন বেসন বেসন দিয়েছে তো, আর কি
হ্যাঁ, বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন, হলুদ।
যেমন মাখায় তেমন।
হ্যাঁ, দু চামচ বলে
কতটা কর্নফ্লাওয়ার দিয়েছো এতে?
এ দু চামচই দিয়েছি।
ও, তুমি লঙ্কা গুঁড়ো দাওনি না?
না, কাঁচা লঙ্কা বেশি করে ঝাল হবে, কাঁচা লঙ্কা দিয়েছি।
আমি তো লঙ্কা গুঁড়োও দিয়ে দিই যাতে আরো বেশি ঝাল হয়, কারণ ঝাল ঝাল পেঁয়াজি খেতে আমার বেশি ভালো লাগে। পেঁয়াজি হয়ে যাক, তারপর আবার আপনাদেরকে দেখাবো কমপ্লিট হয়ে যাওয়ার পরে। মা, পেঁয়াজিগুলো একটু বড় বড় হয়ে গেছে না
তোর বোন একটু পেঁয়াজটা বড় বড় খেতে চাইছে তো, তাই তোর বোনের জন্য একটু বড় বড় করলাম, এরপরে আমি ছোটো ছোটো করব।
আমাদের জন্য?
হ্যাঁ, তোদের জন্য ছোটো ছোটো করব।
ঠিক আছে। ও মা, পেঁয়াজের সাথে আর দুটো বেগুনি করে দাও,
হ্যাঁ, ঠিক আছে, আমি করে দেবো।
আর হচ্ছে একটা লঙ্কার চপ, একটা দুটো লঙ্কার চপ, কারণ লঙ্কার চপ খেতে আমার বেশ ভালো লাগে।
ঠিক আছে, তার সঙ্গে একটু কুলেখাড়া পাতার চপ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলেখাড়ার পাতা আমাদের সেখানে লাগানো আছে।
হ্যাঁ, আমি দেখেছি, ওখান থেকে নিয়ে এসে আমি বানিয়ে দেবো।
ঠিক আছে, আজকে সন্ধ্যেটা বেশ জমে যাবে, তেলে ভাজা তেলে ভাজা তেলে ভাজা, শুধু তেলে ভাজা। কাদের কাদের বৃষ্টি হলে তেলে ভাজা খেতে ভালো লাগে আমায় জানাবেন। আমার তো তেলে ভাজা খেতে বেশ ভালো লাগে, তবে বাইরের নয় অবশ্য, ঘরের, কিন্তু বাইরেরটা আমি খুব একটা খাই না।
দেখো মা তোমাদের জন্য খাবার নিয়ে চলে এসেছে।
ও আচ্ছা,
হ্যাঁ
পেঁয়াজি,
হ্যাঁ, গরম গরম পেঁয়াজি আর মুড়ি।
বাবা
পিউ কি খাবে না?
পেঁয়াজি ভালো হয়েছে তো।
হ্যাঁ, পিউ তো খাবে,
আচ্ছা, এই বড় বড়গুলো কিসের জন্য?
বড় বড়গুলোই বোনের জন্যে।
পিউর জন্য।
ও
আমাদের পেছনে অনেক জামা প্যান্ট মেলে আছে, একটু এগুলো ইগনোর করো, কারণ আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই কারণে ব্যালকনিতেই কিছু জিনিস মেলা আছে।
পাশে কে বসে আছে গো?
কি গো বলো কিছু?
ভালো লাগছে, বেশ মুচমুচে হয়েছে।
তোর পাশে কে বসে আছে?
আরে খাওয়া দাও তাকে তাড়াতাড়ি,
তুমি তো নিজে একা খেয়ে নিচ্ছ, তাকে তো একটা দিতে হয়।
আমি পরে খাবো না।
এই নে ধর।
মাকে দিতে বলো হাতে।
কেমন কেমন বল?
হুম,
ভালো
আমি তো সবসময় মায়ের হাতেই খাই।
হ্যাঁ,
না এ অবশ্য পাইনি অনেকদিন, হোস্টেলে থাকে না এই জন্য।
দিদি।
ঠিক আছে।
কেউই পায় না।
আমিও একটা খেয়ে দেখি কেমন লাগছে।
দারুণ মাছটা খাও, দারুণ টেস্ট, দারুণ।
হ্যাঁ, দারুণ হয়েছে, ঝাল হয়েছে প্রচুর।
ঝাল হলেই তো পেঁয়াজি বেশি ভালো লাগে।
পিউ কিছু বলছে না যে?
আমি পরে খাবো।
খেয়েছে।
ও একটা খাইতেও কম কম খায়, আমাদের মতো বেশি বেশি খায় না।
পিউ কি লজ্জা পাচ্ছে নাকি?
হুম, না ওরকম দিলেইস না তো ভালো লাগে না। আমি ওরকম একটু ভয়েস ওভার দিয়েছি, আর নিশ্চয়ই আর চলবে না, বেকার বেকার ভিডিওটা করে।
তাহলে মায়ের হাতে মায়ের হাতে পেঁয়াজি খাওয়া হোক।
ঠিক আছে চলো। হ্যাঁ, আজ কতদিন পর আমি মায়ের হাতের পেঁয়াজি খাচ্ছি। কতদিন মা আগের বারে যখন যাই তুমি পেঁয়াজি বানাওনি।
হুম।
আমি এসেছি মার্চ মাসে, মার্চ মাসের শেষের দিকে, মানে এবার বাড়ি থেকে মার্চ, এপ্রিল, মে, জুন, তার আগে ধরো আরও অনেক দিন। এইবারে যে গিয়ে খাইনি, তার মানে তার আগের বারে এসেছি আমি নভেম্বরে, তখন হয়তো পেঁয়াজি খাওয়া হয়েছে কি হয়নি সেটাও মনে নেই। তো প্রায় ধরতে গেলে আট দশ মাস, দশ মাস, দশ মাস পর আমি মায়ের হাতের পেঁয়াজি খাচ্ছি, জানো? এই দশ মাস ধরে আমায় বানাতে হয়েছে, দশ মাস পর আমায় কেউ বানিয়ে দিচ্ছে।
মানে তুমি হেসেলের দায়িত্বটা পুরো মায়াকে দিয়ে দেবে নাকি?
হুম।
হ্যাঁ, ওর পরীক্ষা আছে। ঠিক আছে, আমি এখন কদিন রান্নাঘরের দায়িত্ব নিলাম, ওর পরীক্ষাটা হয়ে যাক, তারপর তখন ও আবার রান্না করবে।
না, মার সাথে আমি একটু হেল্পও করে দেবো, একা একা নয়। মায়ের রান্না সবসময় একটু বেশি ভালো লাগে।
মানে ভালো হোক আর খারাপ হোক নাকি।
হুম, ঠিক আছে, নাও।
ঠিক আছে, তাহলে সবাই এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে তখন সবার সাথে আবার কথা হবে। এখন সবাইকে বাই বাই।